আমার ছেলেকে ওরা মেরে ফেলে রাখছে, ওটা মনে হয় এবারে পানি ছিল। ওরা মেরে যখন মেরে মারি ফেলেছে, আমার ছেলে মুখ এরকম হয়ে গেছে। আল্লাহ, আমি আর বাঁচবো না।
ওর ভিতরে গাড়ি ফেলছে।
আমার ছেলেকে ছাড়া আমার বুকে ঘুমায়, আমার হাতে খাই, ও এখন ঘুরেই খাবে, কে খাওয়াবে? ও ছাড়া আমাকে চলে যেতে হবে। আমি তো আমার ছেলেকে ছাড়া রাখতে পারবো না। মা ছেলে দুজনকে ওখানে যেতে হবে, কাউকে খাওয়ানোর কেউ নাই। ওকে তো ভাত খাওয়াই কে খাওয়াই দিবে? বুকে নিয়ে কে ঘুমাবে?
সামনের বেঞ্চে বসার জেরে সপ্তম শ্রেণীর মেধাবী ছাত্র রাহাত খুন। একটি নির্মম ট্র্যাজেডি। একটি ছোট্ট স্বপ্ন, সামনে বসে মনোযোগ দিয়ে পড়াশোনা করার ইচ্ছে, কিন্তু সেই সামান্য ইচ্ছেই হয়ে উঠল মৃত্যুর কারণ। চট্টগ্রামের চান্দগাঁ থানার সপ্তম শ্রেণীর ছাত্র রাহাত, যে ছেলে একদিন ক্রিকেটার হতে চেয়েছিল, বাবা মায়ের মনের আশা পূরণ করতে চেয়েছিল, আজ সেই রাহাত আর আমাদের মাঝে নেই। সামনের বেঞ্চে বসা নিয়ে সহপাঠীদের সাথে ছিল ছোটখাটো একটা বিবাদ। রাহাতের মা নিজেই সেই ঝগড়া মিটিয়ে দিয়েছিলেন, কিন্তু কে জানত প্রতিশোধের বিষ এত গভীরে ছড়াবে। 29শে এপ্রিল বন্ধুবান্ধব ক্রিকেট খেলার নাম করে রাহাতকে নিয়ে যাওয়া হয় কর্ণফুলী নদীর তীরে। সেখানেই ঘটে সেই নির্মম ঘটনা। রাহাতকে হত্যা করা হয় ঠান্ডা মাথায়। রাহাতের বাবা মা ও বোন আজও চোখের জল মুছতে পারে না। তাদের একটাই আর্তি, আমার সন্তানের, আমার ভাইয়ের খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
2 মাস আগে নাকি ওদের একটু ঝগড়া হয়েছিল, মনে হয় বসা নিয়ে আর কি। বাচ্চাদের তো স্বাভাবিকতা এটাই হয়।
স্কুলে মেস আছে না, মেস নেই।
ওরা প্ল্যান করে আমার ছেলেকে নিয়ে গেছে। ও তো বুদ্ধি ধরতে পারে না ওদের, বলছে মনে হয় মাঠ আছে ওদিকে আসে খেলে, ও তো খেলার জন্য পাগল, ওই মনে হয় ওটার জন্য চলে গেছে ওদের সাথে। 11:30টার দিকে টিফিন ছুটিতে ও যাওয়ার পর আমার ছেলেকে ওরা পুরো
পুরাই ফেলছে, মারি মারি নাকে মুখে রক্ত, আমার ছেলে নুনুটাও চিপে দিছে ওরা, মারি নদীতে ফেলে দিছে।
এখানে রক্ত রক্ত অনেক।
আমার ছেলে লাশটা আমরা সকালে পাইছি 5টা 5:30টার দিকে।
কর্ণফুলী নদীতে বলছে।
আমি নামাজ পড়ে চলে গেছি। আমি তো জানি না আমার ছেলেকে, কিন্তু ওরা বলছে, আমার দেবররা সব জানে আমার ছেলেকে ওরা ফেলে, আমি জানি না। আমি আমার ছেলেকে শুধু খুঁজতে গেছি যে, শুধু খুঁজতে গেছি যে।
আমার ছেলেকে ওরা মেরে ফেলে রাখছে, ওটা মনে হয় এবারে পানি ছিল। ওরা মেরে যখন মেরে মারি ফেলেছে, আমার ছেলে মুখ এরকম হয়ে গেছে।
আল্লাহ, আমি আর বাঁচবো না। আমার ছেলেকে ছাড়া ও আমার বুকে ঘুমায়, আমার হাতে খাই, ও এখন ঘুরেই খাবে, কে খাওয়াবে? ও ছাড়া আমাকে চলে যেতে হবে। আমি তো আমার ছেলেকে ছাড়া রাখতে পারবো না। মা ছেলে দুজনকে ওখানে যেতে হবে, কাউকে খাওয়ানোর কেউ নাই। ওকে তো ভাত খাওয়াই কে খাওয়াই দিবে, বুকে নিয়ে কে ঘুমাবে?
এখন আমার বিচার হবে যে আমি ফাঁসি চাই, আমি মৃত্যুর বদল মৃত্যু। আর আপনারা যদি ওকে ফাঁসি না দেন, আমি এমনিতে মরা। আমার ছেলের সাথে আমার লুটা কালকে চলে গেছে। আমি লাইভে গিয়ে নিজের ফার্মটা দিয়ে সব দেশবাসীকে জানিয়ে দেবো এটা কোনো বিচার হয় নাই। হ্যাঁ, এটা কোনো বিচার হয় না, আমি এটা বলে যাবো লাইভে গিয়ে। এটা আপনারা হুমকি মনে করতে পারেন না, এটা আমি সত্যি বলছি। আমি আমার জানটাই তো চলে গেছে, আমার ধরটা থেকে এখানে কি লাভ? ওটা তো আমার জান ছিল। আমার প্রথম দুটা ছেলে একটু অসুস্থ, ওই ছেলেটাই আমাদের আশা ভরসা। ও না থাকলে আর আমি বেঁচে থেকে কি লাভ? ও না থাকলে আমি বেঁচে থেকে কি করবো? আমিও চলে যাবো ওর সাথে, আমিও থাকবো না। ও অনেক ভালো স্টুডেন্ট, পুরস্কার পাচ্ছে দেখেন কতগুলা। 2023-এ আমার ছেলেকে পূর্ব করে দিছে, আজাদিতে দিছে, C+ দেখাইছে, টিভিতে দেখাইছে আমার ছেলেকে টিভিতে। ম্যান অফ the match সেরা ব্যাটসম্যানের পুরস্কার পাইছে।
বেশি দেখতে
পুরস্কারগুলো আমি সব
ছেলে হিসেবে খুব ভালো ছিল।
আমার ছেলে কারোর সাথে ঝগড়া করতো না, কারোর সাথে ঝগড়া করতো না।
আমাদের এই পাড়ার ভিতরে এরকম একটা ছেলে নাই।
সবসময় চলে তো আব্বু মাগরিবের পর আব্বু চলো আমি গাড়ি নিয়ে ঘুরে আসি, আব্বু তুই ছুটি ছেড়ে চালাতে পারবি না, আব্বু আমি পারবো। আমার ঈদের সময় আমার ছেলেকে নিয়ে আমি সব জায়গায় ঘোরাফেরা করছি। এটা হচ্ছে আমার ছেলের সবচেয়ে বড় স্মৃতি। এই গাড়ি এখন আমার অন্ধকার হয়ে গেছে, আমার ছেলে যখন মারা গেছে দুনিয়াতে আমার কিছু নেই।
আমাদের রাহাত আর আমাদের মাঝে নাই।
ওরা আমার ভাইকে কিভাবে মারছে, তার থেকে জঘন্যতম মৃত্যু দেখ আল্লাহ ওদেরকে। ওখানে ছেলেগুলোকে যখন ধরে নিয়ে গেছে, গার্জিয়ান বলতেছে একজনের মারছে তো কি হয়েছে, ওর হাতে রশি বাঁচছে, রশির দাগ পর্যন্ত দাঁড়িয়ে গেছে আমার ভাইয়ের হাতে। আমার ভাইয়ের মাথা পুরো ফেটে ফেলছে, আমার ভাইয়ের মাথা থেকে রক্ত পড়তে পড়তে কি অবস্থা হয়েছে। আমার ভাইটা লাস্ট মুহূর্তে আমাদের কথা একবার হলে তো মনে করছে, একবার হলে ভাবছে আমরা যাবো। আমি কেমন বড় বোন, আমি আমার ছোট ভাইকে বাঁচাইতে পারি নাই, আমি কেমন বড় বোন, আমি বাঁচাইতে পারি না আমার ভাইটাকে। আমার ভাইটা আমাকে অনেক দেখতে পারতো। আমার ভাই আমাকে ঈদের সময় বলছে আমি তোমাকে গাড়ি নিয়ে ঘোরাবো, আমি নিজের গাড়ি কিনবো, আমি ট্যাক্সি গাড়ি চালানো, আমি তোমাকে ঘুরাবো, চিন্তা করিও না। আমার কথা বসে কথা হয়েছে ওর সাথে, ওই স্কুলে যাওয়ার আগে ওর সাথে আমার কথা হয়েছে, ওর সাথে আমি মস্কারি করে করে গেছি। কিন্তু এবার কে জানতো, একবার বেরোলো যার বাসায় আসবে না কে জানতো। আমার ভাইটাকে শেষ করে ফেলছে ও, আমার ভাইটা।
এমন হত্যার যেন পুনরাবৃত্তি না হয় কখনো। আমরা সবাই মিলে রাহাতের জন্য ন্যায় বিচার চাই।